না, না, এসি থানা।
অ্যাকচুয়ালি গত দুদিন ধরে আমাদের কাছে কয়েকটা কমপ্লেন এসেছিল যে beyond limited time, রাত্র 10টার পরে mic, box, sound system বিভিন্ন এলাকাতে বাজছিল। সেই অনুযায়ী আমরা তিনটি জায়গাতে হানা দিয়ে আমরা সর্বমোট 12টি সাউন্ড সিস্টেম, বক্স এবং অন্যান্য সামগ্রী আমরা সিজ করে নিয়ে আসি। এবং নিয়ে আসার পরে ওদের আমরা তিনজনের বিরুদ্ধে মামলা আমরা নিয়েছি। একটা সিজ করেছি আমরা বিজিবি হাসপাতাল থেকে, এই হোস্টেল থেকে সিজ করেছি, চানমারি থেকে সিজ করেছি এবং বড়জলা থেকে সিজ করেছি। এগুলি উদ্ধারকৃত, সিজকৃত সামগ্রীগুলির আনুমানিক বাজার মূল্য হবে 2 লক্ষ টাকা। তো আমরা তিনজনের মধ্যে মামলা নিয়েছি এবং ওদেরকে আমরা মাননীয় আদালতে আমরা ওদের বিরুদ্ধে কেস পাঠাবো।